বড় করে হনুমান হাঁ করে, যেই হাঁ করেছে বললে, আচ্ছা আগুনে তোমার বাইরের মুখটা পুড়েছে, আর আগুনটা তুমি যে মুখের ভিতরে ঢুকিয়েছো, তোমার ভিতরে কেন পুড়লো না হে?
ভিতর কেন পুড়ল না হে?
ভিতরে কেন পুড়লো না হে?
ভিতর কেন পুড়ল না হে?
যে আগুনে বাইরে পুড়লো, ভিতরে কেন পুড়লো না হে?
যে আগুনে বাইরে পড়লো ভিতর কেন পুড়ল না রে?
যে আগুনে বাইরে পুড়লো, ভিতরে কেন পুড়লো না হে?
যে আগুনে বাইরে পড়লো ভেতর কেন পুড়ল না রে?
হনুমান, তোমার মুখের ভিতরে তো কোথায় পোড়া দাগ নেই, তোমার বাইরেরটা পুড়েছে, তাহলে তাই যদি হবে তোমার মুখের ভিতরেরটা পুড়ল না কেন? হনুমান চিন্তা করছে, তাই তো ওই আগুনে আমার বাইরেরটা পুড়ে গেল আর ভিতরেরটা পুড়ল না। মা বললে, শোন, ওই আগুনটা পাটের আগুন নয়, ওই আগুনটা কারোর ঘরে লাগানো আগুন নয়। কি জানিস, কিছু মানুষ আছে অন্যের ঘরে আগুন লাগায়, ন্যাম্পো দেশলাই কাঠি দিয়ে নয়, মুখের কথা দিয়ে। হনুমান লঙ্কায় কি দিয়ে আগুন লাগিয়েছিল? তার মুখের কথা দিয়ে। কেউ কি জানতো রাবণের মৃত্যুবান কোথায় আছে? মন্দোদরীর কাছে মুখের কথা, এমন কথা দু চারটে ছেড়ে দিল, মন্দোদরীর সংসারে আগুন লেগে গেল। হনুমানের উপরে বিশ্বাস করে মৃত্যুবান তার হাতে তুলে দিল। আর এই রকম কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ঘরে আগুন লাগায়, তাদের পেছনের আগুন জীবনে নেবে না। তবে হ্যাঁ, তারা সমাজের কাছে কিন্তু আচ্ছা, এটা গাইবো না ঘুরিয়ে দিয়ে গাইবো? ঘুরিয়ে দেবো? এটা ঠিক আছে? আচ্ছা আচ্ছা, প্রেম সে নিতাই গৌর হরি। অনেকে বলছে যে এটা রামায়ণ আমরা জানি, কেমন? তো এইটা ঘুরে ঘুরে একটু অন্য কিছু করো। কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করছি, রামায়ণ জানেন কিন্তু রামায়ণে যেটা জানেন না সেটা জানানোর জন্য। এইবার হলো কি, বললে শোনো, তার মুখ কেন পুড়েছে? মুখ পুড়েছে এই কারণে, যারা অন্যের সংসারে আগুন লাগায় তাদের মুখ পোড়া ছাড়া কিন্তু আর কিছু অন্য কাজ তাদের নয়। ওমা, এ যদি আমার দাদা হবে, এ যদি আমার দাদা হবে, আমার বাবার নাম বাল্মীক, আমার বাবার নাম বাল্মীক। এখন মা সীতা হনুমানের মুখের দিকে তাকাচ্ছে আর হনুমান মা সীতার মুখের দিকে তাকাচ্ছে। এ কি, এদের বাবার নাম বাল্মীক? ও মা, এদের বাবাকে তুমি কি বলেছো? এদের বাবার নাম বাল্মীক। মা বললে চুপ কর বাবা, এদের বাবার নাম বাল্মীক। হনুমান তুমি বলো, তুমি যদি আমাদের দাদা হবে তাহলে তোমার বাবার নাম কি বলো? হনুমান বললে আমার বাবার নাম, আমার বাবার নাম, বাবার নাম, বাবার নাম বলো, তোমার বাবার নাম বলো। বলো শোনো, পৃথিবীতে কিছু সত্য আছে গোপন রাখতে হয়। দুই ভাই বলে দিলে, পৃথিবীতে যারা সত্য গোপন রাখে তারা মানুষের আকার পেলেও মানুষ কবু নয়। পৃথিবীতে সত্য গোপন রাখতে হয়, কিন্তু জায়গা বুঝে সত্য প্রকাশ করে দিতে হয়। সত্য তো সত্য হয়, সত্য চাপা দিলে কখনো রাখা যায় না। আচ্ছা, আমাদের বাবা বাল্মীক, তুমি বলো তোমার বাবার নাম কি? হনুমান বললে জানি না। বলে তোমার বাবার নাম জানি না। তোমার বাবার বাড়ি কোথায়? বললে জানি না। তোমার বাবা দেখতে কেমন? বললে জানি না। হনুমানের বাবার নাম কি? অনেকে বলে পবন, পুত্র হনুমান। হনুমানের মায়ের নাম হচ্ছে অঞ্জনা। কে অঞ্জনা? এই অঞ্জনা হলো স্বর্গের নর্তকী। স্বর্গে ইনি নৃত্য করতেন। আর যাকে আমরা পবনদেব বলি, ইনি কি করতেন? স্বর্গে ঢোলক বাদক, ঢোল বাজাতেন। ঢোল বাজাতে বাজাতে এদের প্রেম হয়ে গেল। কিছু জিনিসের আমি প্রতিবাদ করি, সেই প্রতিবাদে অনেকে রাগ করে। রাগ কি দেখবেন, অনেক আমরা যারা কীর্তন করছি, এই কীর্তনের মাধ্যমে অনেক আকাজ কুকা কুকাজ হয়ে যায়। কি কুকাজ? যে করতাল বাজায়, মেয়ে ছেলের জলে যদি করতালি থাকে, তা কিছুদিন পরে সেই গায়িকা আর করতালির বিয়ে হয়ে যায়। যদি মেয়ে ছেলের দলে খোল বাজায়, তাহলে কি হয়? সেই কীর্তনিয়ার সঙ্গে খুলির বিয়ে হয়ে যায়। তাহলে পবনদেব এ ঢোল বাজাতো আর ও নাচতো। এবার নাচ নাচে চোকাচুকি মুখামুখি হতে হতে প্রেম হয়ে গেল। এখন এই প্রেম এমনভাবে প্রেম করছে, প্রেম যখন চরম পর্যায়ে পৌঁছে যায় তখন সে আর মানুষ থাকে না। আশেপাশে কে আসে, তার ধারে কাছে কে আসে, সে লক্ষ্য রাখে না। মহর্ষিরা এসে দাঁড়ালো সেখানে, তাদের সম্মান দিল না। সেই অভিশাপে এরা প্রেমচ্যুত হয়ে চলে এলো মর্তধামে। এসে সাধনা করতে লাগলো শিবের। আর ওদিকে পবনদেব বিচ্ছিন্ন হওয়ার যে আবেগ, সেই আবেগে দেখা করার জন্যে পাগল হতো। কিন্তু মর্তধামে এসে যখন সাধনা আরম্ভ করত, সাধনা কার করেছিল? ভগবান শিব শঙ্করের। তাকিয়ে দেখুন চমৎকার বিষয়টা কি, শুধু ও একা সাধনা করছে না, ঋষিদের অভিশাপ আছে, এর সঙ্গে যে শারীরিক মিলন ঘটাবে তৎক্ষণাৎ সে ভস্ম হয়ে যাবে। আজকের শিবের তপস্যা করছে, একা করছে না, ওদিক থেকে হনুমানের আচারিক পিতা যিনি কেশরী, তিনিও বানর হও বলে অভিশাপ পেয়েছে। সেই অভিশাপে তিনিও শিবের তপস্যা করছেন। একদিকে কেশরী আর একদিকে অঞ্জনা। তপস্যা করতে করতে তারা যখন ভগবান শিবশঙ্করকে সন্তুষ্ট করেছে, শিব অঞ্জনার মুখের দিকে তাকিয়ে পার্বতীর কথা মনে উঠেছে। অঞ্জনা বলে উঠল, প্রভু আমার সঙ্গে যদি কেউ মিলন করে, মিলিত হয়, সে ভস্ম হয়ে যায়।
বলে আমার নাম ভস্মেশ্বর, সর্বগায়ে আমি ভস্ম মেখেই ঘুরি। বললে আমার সঙ্গে কেউ যদি সময় কাটায় তার শ্মশান নিবাস হবে। বললে আমি তো এমনি শ্মশানপতি, অটোমেটিক শ্মশানে থাকি, তোমার এই পাপ থেকে আমি তোমাকে মুক্তি দিতে পারি। তাই শিবের শক্তিতে জন্ম হলো কার? হনুমানের। এর জন্য শিবের এক অংশ মানা হয় হনুমানকে। পুরো আড়াইশো খানা রামায়ণের নির্যাস দিয়ে একটা রামায়ণ লিখলেন পেশোয়ারের রামাস্বামী। রামায়ণটার নাম সচ্চি রামায়ণ। এই একটা রামায়ণ পড়লে আর শতাধিক রামায়ণ কারোর পড়া লাগবে না। যখন বললেন তোমার বাবার নাম কি, বললেন আমার বাবার নাম আমি জানি না। বলে ওমা, এ যদি আমার বাবার ছেলে হবে, এ যদি আমার দাদা হবে, তাহলে বাবার নাম কেন ভুলে গেল?
নাম কেন ভুলে গেল?
এ নাম কেন ভুলে গেল?
নাম কেন ভুলে গেল?
এ নাম বলতে পারে না গো, নাম কেন ভুলে গেল?
এ নাম বলতে পারে না গো, নাম কেন ভুলে গেল?
ওগো এ নাম বলতে পারে না গো, নাম কেন ভুলে গেল?
এ নাম বলতে পারে না গো, নাম কেন ভুলে গেল?
এই ভাই, নাম ভুলিনি, তুই বাবা মানে কাকে চিনিস বল? বলে বাবা মানে যিনি আমাদের জন্ম দেন তিনি আমাদের পিতা হন। বলে আচ্ছা, যিনি আমাদের জন্ম দেয় তিনি যদি আমাদের পিতা হবে, একটু আগে তুই আমাকে বিজ্ঞান শেখাচ্ছিলিস, বলতো দেখি ভাই আমরা বাবার থেকে কি পাই? বাবার থেকে আমরা কি পাই? বলে বাবার থেকে আমরা শক্ত শক্ত জিনিসগুলো পাই, আর মায়ের থেকে আমরা নরম নরম জিনিসগুলো পাই। শর্টকাট জিনিস, অস্থি বাবার থেকে আসে, শক্ত অস্থি অস্থি বাবার থেকে আসে, কিন্তু মেয়ে দাদি রক্ত এটা আমার মা আমার দেয়। বলে অত বলা লাগবে না, শর্ট করে বল। বলে বাবার মা দুজন মিলে আমাদের শরীর নির্মাণ করায় সাহায্য করে। একটু আগে তুই কি বললি যে বাবা কাকে বলে? যিনি জন্ম দেন তিনি আমাদের পিতা হন। তাহলে এই শরীরটাকে তৈরি করেছে ডিম্বাণু আর শুক্রাণুর সংযোগে ভ্রূণের উৎপত্তি, আর সেই ভ্রূণ বৃদ্ধি হয়ে আমাদের মনুষ্য শরীরের আকৃতি। কিন্তু মনুষ্য শরীর হয়েছে বলেই যে তাতে প্রাণ আসে, তাতে প্রাণ আসে না। যিনি আমাদের প্রাণ দিয়েছেন, যিনি আমাদের জীবন দিয়েছেন, তিনি আমাদের পিতা। এবার বলো তো ভাই, যাকে আমরা বাবা বলছি তিনি তো শরীর তৈরি করতে সাহায্য করেছে, তাহলে প্রাণটা আমাদের কে দিয়েছে?
চমৎকার বিষয়। এতক্ষণ হনুমান মাথা নিচু করে বসেছিল। হনুমান বলে, ও তুমি পরের মাথা নিচু করতে জানো, এবার যে তোমরা নিজেই মাথা নিচু করে ফেললে, এবার বললে দেখো তুমি বিয়ে করেছো কি? হনুমান বলছে তুমি বিয়ে করেছো কি? বলে আমরা এখন দুধের শিশু, আমরা কি বিয়ে করেছি? হনুমানকে জিজ্ঞাসা করছে, হনুমান দাদা তুমি বিয়ে করেছো? মায়েরা, হনুমান আমরা জানি তিনি আজীবন বাল ব্রহ্মচারী, কিন্তু আজকের হনুমানের দুটো ভাই হনুমানকে জিজ্ঞাসা করছে তুমি বিয়ে করেছো? হনুমান মাথা নাড়ছে, আমি বিয়ে করেছি। বলে তুমি যদি বিয়ে করলে জগতে কেউ জানে না কেন? বলে তাহলে শোনো, তোমার ছেলে পুলে আছে? হনুমান বললে হ্যাঁ আমার একটা ছেলে আছে। কিরকম ছেলে? তুমি তো ব্রহ্মচারী, তাহলে তোমার ছেলে হলো কি করে? বললে শোনো, যাকে বিয়ে করেছি তার গর্ভে ছেলে হয়নি, আর যার গর্ভে আমার ছেলে হয়েছে তাকে আমি কখনো চোখে দেখি। বলে চমৎকার বিষয়, যাকে বিয়ে করেছো তার গর্ভে কোনো পুত্র সন্তান হয়নি, আর যার গর্ভে তোমার পুত্র সন্তান হয়েছে তাকে তুমি জানো না, তুমি চেনো না। বললো কিরকম? বললো দেখো, যেদিন সূর্যকে গুরু করে সূর্যের থেকে আত্মতত্ত্ব জ্ঞান আমি নিতে গেলাম, সূর্যদেব আমায় বললেন আগে তুমি বিয়ে করো, বিয়ে না করলে এ জ্ঞান তোমাকে দেওয়া যাবে। আমি বিয়ে করলাম ধূম্রাবতীকে। আমার স্ত্রীর নাম হলো ধূম্রাবতী। ইলাহাবাদে অনেক জায়গায় হনুমানের স্ত্রী আর হনুমান দুজনার পূজা হয়। আজকে তাকিয়ে দেখুন, জানতে পারলাম বউ তোমার আছে, তাহলে তোমার বাচ্চা? বললে যেদিন আমি ভারত থেকে লাফ দিয়ে শ্রীলঙ্কায় যাচ্ছিলাম, মাঝখানে গিয়ে দম হয়ে যায়। দম হয়ে মাঝখানে যে ত্রিকুট চিত্রকূট পর্বতের একটা খণ্ড ছিল, তাতে গিয়ে আমি দম নিচ্ছিলাম। নিকুম্ভা রাক্ষসী কুমির সেজে সেখানে চলাচল করছিল। আমার পরিশ্রমের যে ঘাম আমি ফেলে দিই, ফেলে দেওয়ার পরে সেই ঘাম সে আশ্রয় করে আর তার গর্ব হয়, তার গর্ভে একটা পুত্র সন্তান হয়। তার পুত্র সন্তানের নাম কি? বজরং বলি। অনেকে মনে করে বজরং বলি মানে হনুমান। বজরং বলি মানে হনুমান নয়, বজরং বলি মানে হচ্ছে হনুমানের পুত্র।
এবার হলো তো, আমি বিয়ে করেছি, কিন্তু আমি যে তত্ত্ব জ্ঞান তোমাদের দেব, পুত্র সন্তান জন্ম দেয় কে, এই প্রাণের সংযোগ হয় কি করে, তুমি বুঝবে কি করে? তুমি তো বিয়েই করনি। আগে তুমি বিয়ে করো, তারপরে বুঝবে এই আত্মতত্ত্ব জ্ঞান কি করে ভ্রূণ থেকে শুক্রাণু ডিম্বাণু থেকে ভ্রূণের আকৃতি, ভ্রূণ থেকে শরীরের আকৃতি, আর শরীর থেকে কিভাবে প্রবেশ করে আমাদের দেহে প্রাণ। তুমি যে প্রাণ বলছো, আমাদের দেহে একটা প্রাণ নয়, আমাদের দেহে আছে পাঁচটা প্রাণ। পান, অপান, সমান, ব্যান আর উদান, এই হলো পাঁচটা প্রাণ। অনেকে বলে আমাদের প্রাণ শক্তি শরীরে থাকে, এখান থেকে নিয়ে আমাদের মূলাধার পর্যন্ত পাঁচটা প্রাণ পাঁচটা জায়গায় স্থিতি হয়। আধ্যাত্মিকে যোগী যারা হয়, অনুলোম বিলোম প্রাণায়াম রেচক পূরক আর খেচর মুদ্রার মাধ্যমে এই পঞ্চপ্রাণকে এক করে। যারা এক করতে পারে না, এই পাঁচটা প্রাণ মরার সময় পাঁচ দিক থেকে বেরিয়ে যায়। এই পাঁচটা প্রাণ মরার সময় পাঁচ দিক থেকে বেরিয়ে যায়। কারোর চোখ থেকে, কারোর নাক থেকে, কারোর মুখ থেকে, কারোর লিঙ্গদ্বার গুহ্যদ্বার থেকে। পাঁচটা রাস্তা দিয়ে পাঁচটা প্রাণ বেরিয়ে যায়। আচ্ছা দাদা, পাঁচটা প্রাণ, পান, অপান, সমান, ব্যান আর উদান। এবার বলো আমরা কে? আমরা বডি না আমরা প্রাণ? বললে আমরা বডি নয়, এই বডিতে প্রাণ রূপে জীব রূপে জীবন্ত সুপ্ত হয়ে শরীরে বাস করছি। এই বডিতে যদি পাঁচটা প্রাণ থাকবে, তাহলে কোন প্রাণ আমার পরিচয়?
কোন প্রাণ আমার পরিচয়?
কোন প্রাণ আমার পরিচয়?
কোন প্রাণে আমার পরিচয়?
কোন প্রাণ আমার নাম? কোন প্রাণ আমার পরিচয়?
প্রাণে আমার নামে কোন প্রাণে আমার পরিচয়?
কোন প্রাণে আমার নাম? কোন প্রাণ আমার পরিচয়?
কোন প্রাণে আমার নামে কোন প্রাণে আমার পরিচয়?
ও দাদা, তুমি বললে আমি প্রাণ, আমরা প্রত্যেকে প্রাণ। তাহলে আমরা যদি প্রত্যেকে প্রাণ হব, তুমি বললে পাঁচটা প্রাণ, পাঁচটা প্রাণের ভিতরে কোন প্রাণটা? বলে প্রথম যে প্রাণ, প্রথম যে প্রাণ তার নাম পান। এই পান বায়ুই হলাম আমি, আর চারটে বায়ু এই আমার বায়ুতে সংযোগ হলে আমরা পূর্ণ মাত্রায় পঞ্চশক্তিতে একত্রিত হব। আর যতক্ষণ না আমরা চার শক্তি পেয়ে পঞ্চশক্তিতে একত্রিত হচ্ছি, আমরা আধ্যাত্মিক জগতের কোনো প্রবেশের প্রবেশিখাই আমরা পাবো না। এর জন্যে আমাদের প্রবৃত্তি সবসময় গুরুচরণ থাকার দরকার। এর জন্যে আমাদের প্রবৃত্তি সবসময় গুরুমুখী হওয়ার দরকার। গুরু কাকে করব দাদা? এ তত্ত্ব জানতে গেলে গুরু করার দরকার। তাহলে এ তত্ত্ব জানতে গেলে আমরা গুরু কাকে বললে যার পাঁচটা প্রাণ একত্রিত হয়েছে তাকে গুরু করো। বললে পাঁচটা প্রাণ একত্রিত কার হয়েছে বুঝবো কি করে? বললে রাজহংস যেমন জল আর দুধ মিলিয়ে দিলে জলটা বাদ দিয়ে দুধটুকু গ্রহণ করে, তাকে বলে পঞ্চপ্রাণের সংমিশ্রণ। পৃথিবীতে যদি কখনো এমন মানুষ পাও যে জলকে নয় দুধকে গ্রহণ করতে পারে, যে অবজ্ঞা নয় অবজ্ঞাতাকে গ্রহণ করে, যে কুকে নয় কু বাদ দিয়ে সুকে গ্রহণ করে, তিনি গুরু হওয়ার যোগ্য, গুরু হতে পারে। হনুমানের মুখে আধ্যাত্ম চেতন জ্ঞান শুনে দুই ভাই তাকে বলছে, আচ্ছা তাহলে তোমার বাবাকে? বললে কেন? শিবই আমার বাবা। এখন হনুমানের বাবা যদি শিব হয়, আমরা এখানে যারা প্রত্যেকে বসে একত্রিত হয়ে আজকের কথা শুনছি, তাহলে আমাদের বাবার নাম কি? স্বামীজি এক কথায় বলে দিয়েছেন, যত্র জীবস্য তত্র শিবস্য। আমরা কারা? আমরা আর কেউ নয়, আমরা হলাম শিব। তিনি পূর্ণ শিব, আমরা খণ্ডিত শিব। শিব শিব শিব, সত্যম শিবম সুন্দরম। অন্য কোনো দেবতাকে বলা হয় না সত্যের দেবতা সত্যম, অন্য কোনো দেবতাকে বলা হয় না সুন্দরম শিবম। ইনি একা, যাকে বলা হয় সত্যম শিবম সুন্দরম। আমরা শিব। আচ্ছা বাবা, তুই বিপদে পড়েছি, তুই আমাকে ডাক দিয়েছিস, তোর বাবা কোথায়? হনুমান বলে উঠলে, বাবা আমার যেমন বাধা আছে, একটু দূরে তাকিয়ে গিয়ে দেখো, রাম মাটি পড়ে আছে, রাম মাটি পড়ে আছে,
রাম মাটি পড়ে আছে, রাম মাটি পড়ে আছে,
রাম মাটি পড়ে আছে, রাম মাটি পড়ে আছে।
রাম মাটি পড়ে আছে রাম মাটি পড়ে আছে।
রাম মাটিতে পড়ে আছে। কোথায় কোথায় বাবা? ওমা একটু আগিয়ে যাও। এক পা, দু পা, তিন পা, চার পা করে গিয়ে দেখলেন প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের উত্তাপ, নিচে বাঁধা পড়ে আছে রাম, আর সেই প্রচণ্ড তাপ রামের বদনকে উজ্জ্বল প্রকাশিত করছে। আস্তে আস্তে রামের কাছে গিয়ে বড় করে ঘোমটা দিয়ে যখন দাঁড়িয়েছে, বলে উঠলে, তুমি কে? কে তুমি? ঘোমটাটা দিয়ে বললে, কে যে আমি, আমার পরিচয় দেওয়ার মতো কি আমি আছি গো? আমার পরিচয় দেওয়ার মতো আমি নেই। তবে যদি তোমার ক্ষমতা থাকে তুমি আমাকে চিনে নাও কে আমি। পায়ে পায়ে কাছে এসে সেই রোদ্দুরের প্রখর যখন ঘোমটা দিয়ে আড়াল করে রামের মুখের ধারে এসে দাঁড়িয়েছে, নিচের থেকে রাম মুখটা করে সীতার মুখের দিকে তাকিয়ে বললে, ও তুমি, তুমি এসেছ, তোমার কাছে যে আমি কেন গো? স্বামী স্ত্রীর কাছে যত অন্যায় করুক না কেন।